আমরা প্রতিটা মুহূর্ত সকল হাদিস মানব, একটি হাদিসকেও আমরা অস্বীকার করব না। নিজের দলের স্বার্থে এক হাদিস মানব, আরেক হাদিস মানব না, এমন কথা বলা যাবে না। ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহি এমন হাদিস সহি হিসেবে গ্রহণ করেছেন। খেয়াল করুন, ইমাম বুখারী মুসলিম এমন হাদিস গ্রহণ করেছেন সহি হিসেবে, আবার তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই ওনারা সেটাকে জয়ীফ নামে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জয়ীফ নামে এমন হাদিস ছেড়ে দিয়েছেন, গ্রহণ করেন নাই, সেটা আবার কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে সহি করে হযরতে ইমাম মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই তারা আবার সেটাকে সহি নামে তাদের কেতাবে তুলে ধরেছে। এই জন্য বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই সে আছে তার হাদিসই শুধু সহি, আর কোনো কিতাব সহি নয়, এই কথা বলার অবকাশ নাই। বুঝতে পারেন আমার কথা? না, আপনারা রাগ করতেছেন না হয়। এবার চলে আসেন, কলা ইবনু হাজার মালিকি শাফি রহমাতুল্লাহ আলাইহি ইজমাআতিস সাহাবাত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আলা আন্না তারাবিহু ইসনুনা রাকাতান মিরকাতুল ফাতি। হাদিস তো পাইলেন বিশ রাকাত তারাবি, হাদিস পাওয়া গেছে। এবার চলে আসেন ইজমাতে, ইজমার কিতাব দিয়ে বলা হচ্ছে, কয়লা ইবনু হাজার, ইবনে হাজার মক্কি শাফি রহমতুল্লাহ বলেন তারাবি নামাজ বিশ রাকাত, এ ব্যাপারে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাগণের ইজমা বা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে মিরকাতুল মাফাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে কিতাবে আরো উল্লেখ রয়েছে, আত-তারাবিহু সুন্নাতুন মুআক্কাদাতুন ওয়া হিয়া ইশরুনা রাকাতান বিইজমাইস সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এখানে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবায়ে কেরাম লক্ষ লক্ষ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম ইজমা হয়ে গেছে, আর তারাবি, তারাবির নামাজ সুন্নাতুন মুআক্কাদাতুন, সুন্নতে মুআক্কাদা। আর আমার আহলে হাদিস লামাজাবি বা খারেজি ভাইয়েরা এই নামাজকে বলে নফল নামাজ। নফল আর মুআক্কাদা এক জিনিস নয়। সুন্নতে মুআক্কাদা কাল ওয়াজিব আল ফরজ, সুন্নতে মুআক্কাদা ইচ্ছা করে তরক করলে ওয়াজিব তরকের কবিরা গুনাহ হয়ে যায়। মা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলেন কোরআন শরীফের সূরা সূরাতুল হাশর আঠাশ পারা সাত নম্বর আয়াত শরীফ আল্লাহ বলে দিলেন, আমার নবী যা আদেশ করেন তা তোমরা গ্রহণ করো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেন তা তোমরা পরিত্যাগ করো। আল্লাহর আদেশ মানা কি? তাহলে আমার নবী যা আদেশ করেছেন তা মানলে সুন্নত আদায় হয়, কিন্তু সওয়াব পায় আল্লাহর আদেশ মানার ফরজের সওয়াব। বুঝে আসে? তরক হয়ে গেলে কবিরা গুনাহ হবে। সুন্নতে মুআক্কাদা বিশ রাকাত তারাবি, এক রাকাত তারাবি যদি কেউ কম পড়ে, যেমন জোহর নামাজের আগে চার রাকাত, বলেন মানে না কি মন খারাপ নাকি আপনার? জোহর নামাজের আগে কয় রাকাত? জোহরের পরে কয় রাকাত? এশা নামাজের পরে কয় রাকাত? মাগরিবের পরে কয় রাকাত? জুমার নামাজের আগে চার রাকাত, বলেন কয় রাকাত? জুমার নামাজের পরে চার রাকাত বাদাল জুমা, তারপরে দুই রাকাত ওয়াক্তে সুন্নত, কয় রাকাত হলো? ছয় রাকাত। <laughs> ভুল করা যাবে না। আগে চার কবলাল জুমা, পরে চার বাদাল জুমা, তারপরে দুই ওয়াক্তে সুন্নত, কত হলো?
এই দশ রাকাত খেয়াল করুন, এই দশ রাকাত এবং তারাবির নামাজ বিশ রাকাত, এগুলির একটি রাকাত
ইচ্ছে করে যদি কেউ কাজা করে, যদি ছেড়ে দেয় ইচ্ছে করে, মাজুরি হালতে পুরা নামাজ বাদ গেলেও পরে আর কাজা করা লাগবে না, অসুস্থতার জন্য, মুসাফিরি হালত, কথা কি বুঝতেছেন নাকি? কিন্তু ইচ্ছে করে যদি কেউ এক রাকাত সুন্নতে মুআক্কাদা কাজা করে, ফরজ ওয়াজিব তরক করলে যে গুনাহ হয়, এমন কবিরা গুনাহ হয়ে যাবে।
যারা নামাজ ফরজের নামাজের পরে সালাম দেওয়ার সাথে সাথে অন্যের নতুন জুতা নিয়ে পুরাতন জুতা
ফেলে দিয়ে পালে যান, তাদের পরের সুন্নতে মুআক্কাদা আপনাদের হুজুরেরা কখন পড়ে দেয়?